আজ বিশেষ CBI আদালতে হাজির থাকার কথা থাকলেও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় দেখা দিলেন না। আর তাতেই বিচারক সুবেন্দু সাহার কড়া সতর্কবার্তা, হাজিরা না দিলে জামিন বাতিল হয়ে যাবে। পার্থবাবুর আইনজীবীর দাবি, তিনি নাকি অসুস্থ, তাই আসেননি। কিন্তু আদালত যেন স্পষ্ট বুঝিয়ে দিলেন, অসুস্থতা দেখিয়ে নিয়ম এড়ানো যাবে না। নিজে না এলেও পার্থবাবু পাসপোর্ট পাঠিয়ে দিয়েছেন, শুধু কাগজপত্র হাজির, মানুষ নয়। অন্যদিকে অর্পিতা মুখোপাধ্যায় আদালতে এসে জানতে চাইলেন তার তিনটে ব্যাংক অ্যাকাউন্ট কেন বন্ধ। তার দাবি, 2002 সালের অ্যাকাউন্টের এই মামলায় কোনো ছায়াই ছিল না। যাই হোক, আদালতের সতর্কবার্তা কিন্তু পরিষ্কার, জামিন আছে, থাকতে চাইলে হাজিরা দিতেই হবে। আর রাজনৈতিক মহলে প্রশ্ন, অসুস্থতা সত্যি নাকি আদালত এড়ানোর নতুন কৌশল?